আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জাতীয় পরিচয়পত্র ল এবং ফরেইন মিনিষ্ট্রি অ্যাটেস্টেশন করাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে একটি জাতীয় পরিচয়পত্র কিভাবে ল এবং ফরেইন মিনিষ্ট্রি সত্যায়ন করবেন সেই বিষয়টি সম্পর্কে জানতে ও শিখতে পারবেন। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। বিশেষ করে যাদের কম্পিউটারের দোকান, কম্পিউটার টাইপিং সেন্টার, গ্রাহক সেবা দেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলির গুরুত্ব অপরিসীম, কারণ তারা এই ভিডিওগুলি দেখে সরাসরি কাস্টমার সার্ভিসে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনাদের কোনো প্রকার অসুবিধায় পড়তে হবে না, কারণ আমি যে কাজগুলি করে অর্থ উপার্জন করি সেই কাজগুলি সরাসরি আপনাদের শিক্ষণীয় ভিডিও হিসেবে শেয়ার করে থাকি। মূল পর্বে চলে যাই। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে মন্ত্রণালয়ের অ্যাটেস্টেশনের জন্য এখন আর সচিবালয়ে যেতে হয় না, ঘরে বসে নির্দিষ্ট নিয়মে অনলাইনের মাধ্যমে আবেদন করলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা এই ধরনের একটি Apostile সার্টিফিকেট পেয়ে যাই, যেখানে একটি কিউআর কোড থাকে। ওই কিউআর কোডটি স্ক্যান করলে আমরা যেই ডকুমেন্ট দিয়ে অ্যাটেস্টেশন করার জন্য আবেদন করেছিলাম সেই ডকুমেন্টটি কিন্তু আমরা পেয়ে যাই। এতে করে টোটাল প্রক্রিয়াটাই কিন্তু সহজ হয়ে গেছে এবং কাঙ্ক্ষিত যেই জায়গায় আমাদের এই সার্টিফিকেটটি চেয়েছে বা যেই জায়গায় আমাদের এই সার্টিফিকেটটি লাগবে সেখানে জমা দিলে তারাও কিন্তু খুব সহজেই এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনার ডকুমেন্ট ভেরিফাই করে নিতে পারবে। এনআইডি কার্ড ফরেইন মিনিষ্ট্রি এবং ল মিনিস্ট্রি করার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, সর্বপ্রথম আইডি কার্ডের কালার কপি নিয়ে সেটিকে নোটারি করতে হবে। কিভাবে করব? একটি অনুবাদ কেন্দ্রে যেতে হবে। আমি যেখান থেকে করেছি ঢাকা দৈনিক বাংলা মোড়, মহানগর অনুবাদ, ইসলামিয়া অনুবাদ, ঢাকা অনুবাদ, এই ধরনের অনুবাদ কেন্দ্রে গিয়ে নোটারী পাবলিক কার্যালয়ের মাধ্যমে একজন অ্যাডভোকেট দিয়ে আমি অ্যাটেস্টেড করিয়ে নিয়েছি। এরপর এই পৃষ্ঠাটিকে স্ক্যান করে নিয়েছি। স্ক্যান করার পর এই পেজটিকে আমি এক হাজার চব্বিশ কিলোবাইটের মধ্যে নিয়েছি। এই এক হাজার চব্বিশ কিলোবাইটের মধ্যে আপনি কিভাবে নেবেন সেটি একটু দেখিয়ে নিই। অ্যাডোব ফটোশপের মাধ্যমে এই কাজটি করা যায় খুব সহজেই। আমি এটিকে ফটোশপে নিলাম, ফাইলে গিয়ে সেভ এস দিলাম। জেপিইজি ফরম্যাট রাখতে হবে, জেপিইজি অথবা পিএনজি অথবা জেপিজি, তিনটার যে কোনো একটি ফরম্যাটে রেখে নাম রিনেম করলেন, আমি এই নামই রাখলাম। সেভ বাটনে ক্লিক করলাম, ওকে দিলাম। এরপরে এখানে যে প্রিভিউ টিকটি রয়েছে, প্রিভিউ টিকটি অন রাখতে হবে, কারণ আমি কোয়ালিটি কমাবো বাড়াবো। কোয়ালিটি কমানো বাড়ানোর উপর আমি এখানে সাইজ দেখতে পারবো কত সাইজ রয়েছে, আটশো পঁয়ষট্টি রয়েছে। আমি চাইলে কমাইতে পারি, দেখুন কমাইলে সাতশো ছিয়াশি আসলো, আরও কমাইতে পারি, আরও কমে গেল পাঁচশো একষট্টি আসলো। আমি একটু বাড়িয়ে দিই, কেন? কারণ আমি চাই এক হাজার চব্বিশ কিলোবাইটের নিচে থাকুক কিন্তু কাছাকাছি থাকুক, কারণ আমার আইডি কার্ডের ভিউটা ক্লিয়ার থাকুক, রেজুলেশনটা ভালো থাকুক। তাই এই কোয়ালিটি লেভেলটি কনফার্ম হওয়ার পর ওকে বাটনে ক্লিক করলেই আমাদের ফাইলটি পুনরায় আরেকবার সেভ হয়ে যাবে। ফটোশপ কেটে দিলাম।
এখানে যে সেভ হলো সেটির সাইজটি আমরা দেখতেছি আটশত ছিয়াশি কিলোবাইট, এক হাজার চব্বিশ কিলোবাইটের উপরে যেন না যায়। আর কি নিয়েছি, যার এনআইডি কার্ড তার একটি স্বাক্ষর স্ক্যান করে নিয়েছি। এরপর মাইগভ ডট বিডি এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এক ঠিকানায় সরকারি সকল সেবা, এই সাইট থেকেই আমরা এই ধরনের সার্ভিসগুলো নিব। বিশেষ করে মন্ত্রণালয়ের অ্যাটেস্টেশনগুলি, সত্যায়নগুলি আমরা এই সাইটের মাধ্যমেই বর্তমানে করার সুযোগ পেয়েছি। এখান থেকেই আমরা করে নিব। কিভাবে কাজটি করব সেটি আমি এখন দেখাই। নাগরিক লগ ইনে গিয়ে লগ ইন করতে হবে আপনাকে। লগ ইন করার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে পাবেন? রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে মোবাইলে ওটিপি দেওয়ার মাধ্যমে আপনি নতুন পাসওয়ার্ড সেট করে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। যদি হেল্প লাগে তাহলে latest info bd ইউটিউব চ্যানেলটিতে আপনি এই ভিডিওটি পেয়ে যাবেন। আমি প্রয়োজনে আপনাদেরকে এই অ্যাকাউন্টটি করার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করি। এখানে আমি মোবাইল নাম্বার দিলাম, এরপর পাসওয়ার্ড দিলাম, এরপর লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। আমার লগ ইন সম্পন্ন হয়ে গেল। কিভাবে বুঝলাম? উপরে ডান কোণে দেখুন আমার নামটি চলে এসেছে। এই নামে ক্লিক করলে ড্যাশবোর্ডে যেতে পারি। ড্যাশবোর্ডে কি পাই? সর্বশেষ যে আবেদনগুলি আমার চলমান রয়েছে সেই আবেদনগুলি দেখতে পাই। এখান থেকে বাম পাশে নতুন আবেদনে গেলেও আবার একটু আগে যে পেজে ছিলাম সেই পেজে চলে আসলাম। আমরা যে সেবায় যাব, জাতীয় পরিচয়পত্র সত্যায়ন সেবায় যাব, সেটি কোথায় পাবো? একটু নিচে এসে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এই লিঙ্কের মাধ্যমে আমি আমাদের কাঙ্ক্ষিত সার্ভিসটি খুঁজে নেব। এখান থেকে দেখুন জাতীয় পরিচয়পত্র এনআইডি সত্যায়নের আবেদন, এখানে ক্লিক করলেও হবে, অথবা একটু ব্যাকে যাই, পেছন পাতায় আসলাম, এখানে লিখলেও হবে। দেখুন আমি লিখি, বাংলায় লিখতে হবে জাতীয় পরিচয়, এই যে চলে এসেছে, এখানে ক্লিক করলাম, ওই একইভাবে যাওয়া যায়, একই জায়গায় চলে আসলাম। জাতীয় পরিচয়পত্র এনআইডি সত্যায়নের আবেদন, এখানে ক্লিক করলাম। এরপর এখান থেকে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। তার আগে একটু নির্দেশাবলী দেখে নেই কি কি লাগবে। এখানে একটি ডকুমেন্টই লাগবে, জাতীয় পরিচয়পত্রের নোটারিকৃত স্ক্যান কপি, যেটি আমি একটু আগে আপনাদের দেখিয়েছি। ফাইলের সাইজ এক মেগাবাইট, অর্থাৎ এক হাজার চব্বিশ কিলোবাইটের মধ্যে হতে হবে। ফাইল জেপিইজি, জেপিজি এবং পিএনজি ফরম্যাট, সেটিও আমি দেখিয়েছি। এরপরে একাধিক ডকুমেন্ট হলে প্লাস বাটনে ক্লিক করে করে আপলোড দিতে হবে, সেটি আমি সামনে দেখাবো। এরপর সেবার ফি কত টাকা খরচ হবে, বিনামূল্য, এক টাকাও খরচ হবে না। সময় লাগবে পাঁচ কার্য দিবস, অনেক সময় দুই থেকে তিন দিনও আসে, আবার একটু বেশিও লাগে। এই বিষয় সম্পর্কে আমি আরেকটু বিস্তারিত আপনাদেরকে সামনে বলবো। আবেদন করুন বাটনে ক্লিক করলাম। এরপর প্রাপক অফিস মন্ত্রণালয় অটো দেওয়া আছে, বাছাই করুন দ্বিতীয় সাব মেনু থেকে, ড্রপডাউন মেনু থেকে আইন ও বিচার বিভাগ, এখানে ক্লিক করতে হবে। এরপর মন্ত্রণালয় বরাবর আমাদেরকে যে দরখাস্তটি লিখতে হবে সেই দরখাস্তর কিছু রেডি ফরম্যাট তারা অটোমেটিকলি সেট করে রেখেছে।
এখানে কি লিখেছে? বরাবর সচিব, আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বিষয় জাতীয় পরিচয়পত্র সত্যায়নের জন্য আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে বিদেশে ব্যবহারের জন্য আমার নিম্নবর্ণিত দলিলাদি বা কাগজপত্রসমূহ আপনার দপ্তর হতে সত্যায়ন করা প্রয়োজন। অতএব অনুগ্রহপূর্বক আমার নিম্নবর্ণিত দলিলাদি বা কাগজপত্রসমূহ সত্যায়ন করার জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি। এরপর কিছু তথ্য ছক রয়েছে যেটি ফিল আপের মাধ্যমে আমাদের আবেদনটি সম্পন্ন হবে। কিভাবে ফিল আপ করব দেখাই আপনাদেরকে। আবেদনকারীর নাম এখানে Atikul Khan রয়েছে, এটি আমি কেটে দিলাম। এই নাম দুটি আমি কেটে দিলাম। যার নামে এনআইডি কার্ড তার নামটি আমি এখানে লিখব। এখানে দুইবার ইংরেজি দিলেও কোনো অসুবিধা নেই, প্রয়োজনে আপনারা একবার বাংলায় একবার ইংরেজিতে দিয়ে দিবেন। এরপর পিতার নাম, এরপর মাতার নাম, এরপর মোবাইল নাম্বার। এই মোবাইল নম্বরটি আমি কেটে দিলাম। গ্রাহকের নাম্বারটি এখানে দেই। এই নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মন্ত্রণালয়ের অ্যাটেস্টেশন হয়ে গেলে এই মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর, এটি কিন্তু বাধ্যতামূলক দিতে হবে। জন্ম নিবন্ধন নম্বর দেওয়ার প্রয়োজন নেই, এখানে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটিও দিতে পারেন, নোটিফিকেশন পাবেন, কিন্তু ম্যান্ডেটরি না। রেড মার্ক নেই, দেখুন রেড স্টার মার্ক এখানে নেই, যেগুলাতে নেই সেগুলা না দিলে কোনো অসুবিধা নেই। জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি আমরা এখানে না দিতাম কোনো অসুবিধা হইতো না, কিন্তু যেহেতু জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম নিবন্ধন নম্বর দুইটি অপশন রয়েছে, কমপক্ষে যে কোনো একটি দেয়া জরুরি। যদিও তারা লাল স্টার মার্ক দেয়নি, তারপরেও এটি দিয়ে দিবেন, কারণ এই দেখুন এখানে নির্দেশাবলীতে দেয়া আছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বরে যে কোনো একটি তথ্য আবেদন ফর্মে আবশ্যিকভাবে লিপিবদ্ধ করতে হবে। এখানে লাল স্টার মার্ক দেওয়ার প্রয়োজন ছিল, এখানে বলে নাই, কিন্তু আমরা এটি দিয়ে দিব। পাসপোর্ট নাম্বার জরুরি না। এরপর জন্ম তারিখটি এখান থেকে দিব। প্রথমে সাল দিতে হয়, এরপরে মাস দিতে হয়, এরপরে দিন দিতে হয়, এরপর ঠিকানা দিতে হয়। গ্রাম, ডাকঘর, থানা, জেলা। প্রথমে আমি গ্রাম দিলাম, এরপরে পোস্ট অফিস, এরপর থানা, এরপর ডিস্ট্রিক্ট। স্থায়ী ঠিকানা দেওয়া হয়ে গেল। বর্তমান ঠিকানাও দিলাম, এটি কপি দিলাম। এরপর একটি গুরুত্বপূর্ণ সেকশন আপনাদেরকে ফিল আপ করতে হবে, যিনি সনদ ইস্যু করেছেন। সনদ বলতে এখানে কোনটিকে বোঝাইতেছে? এনআইডি কার্ডটিকে সনদ বলতেছে। এই এনআইডি কার্ডটি কে ইস্যু করেছেন? এটি ইস্যু করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Govt of the People's Republic of Bangladesh. এই কথাটি ওখানে আমাদেরকে লিখতে হবে। সনদ কে ইস্যু করেছেন, এখানে আমরা লিখব Govt of the People's Republic of Bangladesh. এরপর পদবি, তার পদবি কি, যিনি ইস্যু করেছেন, বাংলাদেশ সরকারের কোন পদের ব্যক্তি এটি ইস্যু করেছেন, নির্বাচন কমিশনার এটি ইস্যু করেছেন, ইলেকশন কমিশনার। এরপর দপ্তরের নাম, ওই দপ্তরের নাম কি, ইলেকশন কমিশনার যে ইস্যু করলেন, ইলেকশন কমিশন অব বাংলাদেশ।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যিনি সনদ ইস্যু করেছেন তার নাম হলো Govt of the People's Republic of Bangladesh, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই আইডি কার্ডটি ইস্যু করেছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে ইলেকশন কমিশনার, যার পদবি ইলেকশন কমিশনার, তিনি আইডি কার্ডটি ইস্যু করেন এবং তার দপ্তরের নাম কি? Election commission of Bangladesh. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর স্বাক্ষর, এখানে স্বাক্ষর দিতে হবে। আপলোড বাটনে ক্লিক করে স্বাক্ষরটি দিতে হবে। আমি স্বাক্ষরটি আগে স্ক্যান করে নিয়েছি। স্বাক্ষরটি এখান থেকে যে টেনে এভাবে ঠিক মাঝামাঝি দেবেন। আপনারা ফটোশপে কিছু বাড়তি জায়গা রাখবেন, ফটোশপে যখন স্ক্যান করবেন সাইড দিয়ে কিছু বাড়তি জায়গা রাখবেন, তাহলে এটি সিলেক্ট করতে আপনাদের সুবিধা হবে। ক্রপ বাটনে ক্লিক করলাম। যদি স্বাক্ষর অসুন্দর হয়, এই যে এখানে ক্লিয়ার বাটন রয়েছে, ক্লিয়ার বাটনে ক্লিক করে ক্লিয়ার করে আবার আপনারা আপলোড করতে পারবেন। একটু নিচে এসে জাতীয় পরিচয়পত্রের নোটারিকৃত স্ক্যান কপি, যেটা আমি স্ক্যান করে রেখেছি, সেটি ইয়েলো বাটনে ক্লিক করে সেই এনআইডি কার্ডের কপিটি আমি দেখিয়ে ওপেন বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে এটি আপলোড সম্পন্ন হয়ে গেল। যদি আপলোড সম্পন্ন না হইতো, অনেক সময় নিয়ে নিত, তাহলে আপনাদেরকে রিফ্রেশ করে পুনরায় আবেদন প্রক্রিয়া শুরু করতে হইতো, কারণ বেশি সময় নিলে অনেক সময় নেটওয়ার্ক ত্রুটির কারণেও এই সমস্যাটি হয়। এরপর আমি কি করব, আবেদনটি দপ্তরে দাখিল করুন বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে পুরো আবেদনটি আরেকবার চেক করে নিব। চেক করে নিচে এসে আবেদন দাখিল করুন বাটনে আবার ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আবেদনটি দাখিল সম্পন্ন হয়ে গেল। আবেদনটি কবে করলাম, আবেদনের তারিখ এখানে নেই, সেবা প্রদানের সম্ভাব্য তারিখ সেটিও কিন্তু এখানে নেই। তাহলে কি করতে হবে, একবার রিফ্রেশ করব, রিলোড করব। পেজটি রিলোড করলাম এফ ফাইভে ক্লিক করে অথবা রিলোড বাটনে ক্লিক করে পেজটি আমরা রিলোড করলাম। রিলোড করার সাথে সাথে দেখুন আমাদের আবেদনের তারিখ তেইশ জুন এবং সেবা প্রদানের সম্ভাব্য তারিখ তিরিশ জুন চলে এসেছে। আবেদনের সর্বশেষ অবস্থা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ আমরা আজকে তেইশ তারিখে আবেদন করলাম এবং কবে পাবো, তিরিশ তারিখে পাবো। সম্ভাব্য তারিখ তিরিশ তারিখ, বেশিও লাগতে পারে, আট দিন, দশ দিন, বারো দিনও অনেক সময় লেগে যায়। সময় বেশি হয়ে গেলে কিভাবে পাবেন সেই বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি যে বেশি দিন হয়ে গেলে কিভাবে দ্রুত পাবেন সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এবং এখানে আপডেট আসবে, অনুমোদন দেওয়া হলো, এই লেখাটি আসলে আমরা এখানে ক্লিক করে আমাদের Apostile সার্টিফিকেট এখানে ক্লিক করলে দেখুন স্টেপগুলো আগাইতেছে। আবেদন গৃহীত হয়েছে তেইশ তারিখ নয়টা সাতত্রিশ মিনিটে, এরপরে সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। এরপরে এখানে স্টেপগুলো আগাইতে থাকবে। আমরা অন্য একটি আবেদনে দেখি যেটি অনুমোদিত হয়েছে, এই যে এটিতে যাই, ক্লিক করলাম, দেখুন এই যে স্টেপগুলো আগাইছে। এখানে ডাউনলোড বাটন রয়েছে, ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের Apostile সার্টিফিকেটটি পেয়ে যাব। যে Apostile সার্টিফিকেটে একটি কিউআর কোড থাকবে, এই কিউআর কোডটি স্ক্যান করলে আমরা যেই ডকুমেন্ট দিয়ে ফরেন মিনিস্ট্রির জন্য আবেদন করেছিলাম সেই ডকুমেন্টগুলি কিন্তু দেখাবে, একটি একটি করে সবগুলাই দেখাবে। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি এনআইডি কার্ড ল এবং ফরেইন মিনিষ্ট্রি করার জন্য আবেদন করতে হয়। টোটাল প্রক্রিয়াটি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। ভিডিওটি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হইলে অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। পাশাপাশি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।